দুই হাজার পঁচিশ সালের তৃতীয় প্রান্তিকে সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির লাইফ ফান্ড উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে নয়শো চোদ্দ কোটি তিরিশ লক্ষ টাকা। বিমা খাতের নিয়ন্ত্রক সংস্থা বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ ইদ্রা প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী দেশে কার্যরত ছত্রিশটি জীবন বীমা কোম্পানির সম্মিলিত লাইফ ফান্ড বা জীবন তহবিলের পরিমাণ দাঁড়িয়েছে ছত্রিশ হাজার নয়শো একষট্টি কোটি একষট্টি লাখ টাকা। এই বিশাল তহবিল দেশের জীবন বীমা খাতের আর্থিক সক্ষমতা ও স্থিতিশীলতার একটি গুরুত্বপূর্ণ চিত্র তুলে ধরে। লাইফ ফান্ডকে জীবন বীমা কোম্পানির আর্থিক শক্তির প্রধান সূচক হিসেবে বিবেচনা করা হয়। এই তহবিল থেকেই ভবিষ্যতে পলিসিধারীদের দাবি পরিশোধ করা হয়। ফলে লাইফ ফান্ডের আকার ও প্রবৃদ্ধি একটি কোম্পানির আর্থিক স্বাস্থ্য এবং গ্রাহকদের প্রতি দায়িত্ব পালনের সক্ষমতা প্রতিফলিত করে। খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করছেন, সোনালী লাইফের লাইফ ফান্ডে এই উল্লেখযোগ্য অগ্রগতি কোম্পানিটির আর্থিক স্থিতিশীলতা, কার্যক্রমের উন্নতি এবং গ্রাহক আস্থার দৃঢ়তার একটি ইতিবাচক বার্তা বহন করে। এটি প্রমাণ করে যে প্রতিষ্ঠানটি পলিসিধারীদের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে, ইদ্রার নিয়মিত তত্ত্বাবধান ও নীতিগত নজরদারির ফলে লাইফ ফান্ড বৃদ্ধির এই ধারাবাহিকতা বজায় থাকছে, যা পুরো বিমা খাতের সার্বিক স্বাস্থ্য এবং বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখছে। তারা আরও আশাবাদ ব্যক্ত করেন, সোনালী লাইফের এই শক্তিশালী অবস্থান ভবিষ্যতে নতুন ব্যবসা সম্প্রসারণ, লভ্যাংশ বন্টন এবং এজেন্ট কমিশন বৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সার্বিকভাবে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের এই অগ্রগতি দেশের জীবন বীমা খাতের জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত, যা পলিসিধারীদের দীর্ঘ মেয়াদী সুরক্ষা ও আস্থার ভিত্তিকে আরও সুদৃঢ় করবে।